করো আর মটকা বেছে নাও আর দেখে নাও তোমার ভাগ্যে কি আছে। রেডি সবাই?
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড।
একদম, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে কিন্তু।
চলো চলো, তুমি ফাটাও, তুমি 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 চলো।
পারবে না, পারবে না।
সুমি, সুমি, তুমি তো প্রথমেই দান মেরে দিয়েছো সুমি।
তো কোনটায় কি আছে?
কি আছে সুমি? তুমি তো প্রথমেই দান মেরে দিয়েছো।
কোনটা নেবো?
কোনটা নেবে, কোনটা নেবে? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
এইটা আমি এটাই নেবো, তুমি কেটে দাও।
শিওর?
হ্যাঁ।
তুমি এটাই নেবে, শিওর তো?
শিওর, কেটে দাও।
শিওর?
হ্যাঁ।
চলো দেখো কি আছে, কি আছে দেখাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা আমার।
কি আছে মটকায়, কি আছে?
কি আছে কি?
ও মাই গড,
খেতে হবে গাইস, দেখো এই দেখো এই দেখো। ও, চলো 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 সুমি, আমি ভাবছি আমি ভাবছি বিহারের চাম্পারন মাটন আছে নাকি কলসির মধ্যে।
আমি রান্না করব। অনেক আছে, অনেক। অনেক আছে।
চলো চলো, খাও খাও খাও। হ্যাঁ, কলসি নিয়ে যাও, কলসি নিয়ে যাও, যাও পিছনে যাও, চলে যাও।
ঠিক আছে, রান্না করে খাবো।
বৌদি, তোমার ভাগ্যে কি আছে দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক।
আরে
হবে না,
দেখি আমার ভাগ্যে কি আছে।
চলো চলো।
চ্যাম্পিয়ন মাস্টার তো। ও চ্যাম্পিয়ন মাস্টার।
কোনটা নেবো আমি, কোনটা নেবো?
কোনটা নেবে, কোনটা নেবে?
আগে বলো,
কোনটা কি
আগে বলো কি আছে।
আগে বলেন, আগে বলেন।
বলো
গুপ্তধন আছে।
গুপ্ত
এইটা নেবো আমি, এইটা এইটা।
শিওর?
কেটে দাও।
শিওর এটা নেবে মা? শিওর?
হ্যাঁ।
তুমি কনফার্ম তো?
হ্যাঁ।
যা আছে তোমাকে নিতে হবে।
আচ্ছা।
চলো কি আছে দেখি দেখি, নামাও নামাও।
দাঁড়াও দাঁড়াও, মা খুলবে।
খোলো খোলো খোলো, কি আছে?
কি কি কি
কি আছে দেখো মা। চলো সুমি, সুমি, চলো চলো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো।
মুখে মুখে মুখে, চলো চলো।
আমাদের গায়ে আসছে কেন?
চম্পারন, চম্পারন না, কলসি কোমরে থাকবে।
অনেক কলসি।
চলো পিছনে চলে যাও। চলো গাইস, দেখা যাক একবার আমার ভাগ্যে কি আছে। চলো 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 চলো, জয় তারা। আরে
যাও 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 যাও।
ওর একটুর জন্য হলো না। চলো বাবা, চলো কি আছে?
পিছনে পিছনে যাও।
এবারে আমার।
পারবে? ও ও হলো না।
ও হলো না।
ঠিক আছে, যাও। কাকু তো পারবে, কাকু কাকু চ্যাম্পিয়ন।
এই ঠেলবে না বলে দাও। আবার ঠেলছে, আবার
কি আছে, কি আছে তাড়াতাড়ি।
না কাকু,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আবার ঠেলছে।
হবে না, হবে না, চিটিং করছে।
আঙ্কেল, আঙ্কেল আসুন আসুন।
তোমার তো হয়নি, আমার হয়েছে।
নিন, বলুন কোনটা নেবেন?
ও কোনটা নেবো?
কাকুর জন্য আমি সিলেক্ট করে দেবো। আমি সিলেক্ট করে দেবো।
হ্যাঁ, করো।
করো কাকু।
আরে তোমার মন এইটা আঙ্কেল, আঙ্কেল এটা হতে পারে আঙ্কেল।
এটা নাও।
নেবে এটা, নেবে?
নিবেন? কোনটা নিবেন? আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা।
আমি ঠিক করে দিই তোমাকে, এটা নাও।
না না আঙ্কেল, ভুল লোকের বুদ্ধি শুনবেন না।
না, না। না না, আমার কালারের সাথে কালার মিলিয়ে আমি নেবো ভাই।
নিজের বুদ্ধি।
আচ্ছা, হলুদ, হলুদ।
হলুদ।
হ্যাঁ হলুদ আছে।
চলো
ঠিক আছে,
এইটা আমি নেবো, এইটা।
দেখা যাক কি আছে আঙ্কেল।
নিয়ে নাও।
বন্ধুদেরকে দেখান আপনি কি গুপ্তধন জিতে নিলেন।
কি আছে?
দেখান বন্ধুদেরকে, দেখান কি।
দেখতে চাই আমরাও।
ও বাবা, ঘুষি মেরে ফাটালো।
এই নেবে না।
ঠিক আছে ঠিক আছে, নেবে না।
ও দারুন দারুন।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও তন্ময়দা।
এইগুলি হবে না, এইগুলি ঠিক না তো এত কষ্ট করে জিতে নিয়েছি আমি,
না না, আমি নেইনি নেইনি আঙ্কেল। ঠিক আছে আঙ্কেল, জিতে নিয়েছেন,
ঠিক আছে,
যোগ্যতা দিয়ে।
যোগ্যতা দিয়ে নিয়েছেন। তুমি পারলে জিতে নাও এখান থেকে। চলো কি আছে, নাও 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 নাও।
নাও নাও
আরে রে গোবর গণেশ তন্ময়দা, তুমি কি করলে? মৌদি তোমার হাতে সেই সুযোগ আছে তো মৌদি।
চলো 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 দেখি, চলো। হ্যাঁ চলো।
চলো চলো চলো। কি আরে হলো না।
যাও, কপাল খালি। একটা কলসি কিন্তু নিয়েছি, এবার দেখি, দাঁড়াও।
চলো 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 চলো। ও হো, চলো মা,
ওহো ঠিক আছে।
আমার তো কপাল খারাপ,
চলো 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 চলো।
একবার তো খারাপ জিনিস পেলাম,
বন্ধুরা এক এক কলে কিন্তু অলরেডি কলসি আছে, আবার নেবে মা। কোনটা নেবে বলো মা, কোনটা নেবে বলো মা?
একবার আমি খারাপ পেয়েছি, এখন আমি এইটা নেব,
শিওর শিওর
এটা তাই
এইটা নেব।
মা, নিজের হাতেই কেটে নাও, নিজের হাতে কেটে নাও।
তাই
চলো মা, চলো কি আছে দেখি।
কাটো দেখি,
চলো বন্ধুদেরকে দেখাও কি গুপ্তধন তুমি জিতে নিলে মা, দেখাও
ভারী না হালকা? জানি একটা এই কালার নিয়েছে, আবার এই কালার।
টাকা নাকি টাকা নাকি হার আছে?
কি আছে মা, কি আছে
হার।
কি আছে দেখতে পাচ্ছি না।
দেখাও বন্ধুদেরকে, দেখাও মা, দেখাও, সবাই অপেক্ষা করছে মা।
দেখি দেখি।
দারুণ জিনিস।
মা মা মা, ও না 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 না, দিয়ে দাও তন্ময়দা, তন্ময়দা দিয়ে দাও, মাকে দিয়ে দাও, না না দিয়ে দাও, দিয়ে দাও।
আপনি মিষ্টি খাওয়া বারণ তো। সুগার, সুগার আছে, সুগার আছে, সুগার।
আজকে আমি খাবো।
ঠিক আছে মা, রেখে দাও।
একবার আরে সুগার হবে না, সুগার আছে।
মা তোমার সুগার, তোমার ভুললে হবে না, তোমার সুগার আছে।
এই নাও, দুটো
হ্যাঁ
চলো মা,
কলসি দুই কাঁধে নিয়ে যাও।
হ্যাঁ সুগার।
হ্যাঁ, এত একবার করে খাইছে, এইবারে রাগের চলে
চলো, দুই হাতে দুই কলসি, দুই কোমরে নাও। চলো
নাও চলো।
খেয়ে নিয়েছে।
গাইস, আমার ভাগ্যে তো কিছুই নেই, এবার দেখা যাক আমার ভাগ্যে কি আছে গাইস। জয় তারা, আমার উপর কৃপা করো মা গো, জয় মা। আমি নিশ্চয়ই পাপী, কোনো অসৎ মানুষ, তার জন্য আমার হচ্ছে না।
হবেও না, হবেও না কাকু, তুমি পাবে না কাকু।
ওহো, চলো চলো
না না পাবে না, কয়বার নেবে?
চলো। আরে আঙ্কেল এত সহজ না।
যাও
চলো বাবা চলো, চলো
এবার আমার পালা।
বাবা, তুমি কি পারবে?
আবার একটা জিততে হবে গুপ্তধন।
ও
ও বাবা, কোথায় আকাশে ছুড়ে দিচ্ছে।
এইভাবে হয় নাকি?
ছক্কা ভাই ছক্কা,
তন্ময়দা দেখি।
চলো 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 চলো।
নাও নাও, হবে না রে বাবা,
বেশি কথা বলি না আমরা,
কতদিন পর
আচ্ছা
আমরা কাজে করে দেখাই।
হয়েছে।
কাজ করে দেখায়, কাজ কাজ করে দেখায়।
আচ্ছা চলো বলো।
হ্যাঁ পিঙ্কিশ পিঙ্কিশ করি দেখি, পিঙ্কিশ
আমি চুজ করে দিই।
পিঙ্ক পিঙ্ক, আচ্ছা
পিঙ্কিশ।
পিঙ্কিশ নেই, পিঙ্কিশ নেই, পিঙ্ক নেই।
পিঙ্ক ড্রেস পরে আছে, পিঙ্ক পিঙ্ক।
আমি বলি পিঙ্ক ফিতে আছে, ওইটা নাও, এইটা নাও, এইটা পিঙ্ক ফিতে,
ঠিক আছে,
চলো এটা, চলো নিজেই কেটে নাও।
এটা এটা নাও।
সুমির কথা এটাই নেই।
চলো চলো চলো, কি আছে?
দেখি কি আছে, আমরাও দেখার জন্য একবারে ব্যস্ত।
জুম ইন জুম আউট হবে। কি আছে? চলো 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 চলো। আরে আস্তে আস্তে, উল্টে পাল্টে দিচ্ছে।
বাবা দেখি, ও মাই গড, দাঁড়াও
কি আছে?
এ কি
দাঁড়াও, আমরা ঢালবো, দাঁড়াও দাঁড়াও
কি আছে?
কি এটা?
দাঁড়াও দাঁড়াও,
চলো,
কি আছে?
মাথায় ঢালা হবে, মাথায়
কি আছে?
কি আছে? কি আছে?
ঢালা হবে।
কি
বসো,
কি আছে?
আছে?
মাথা নিচু করো, মাথা নিচু করো।
মাথা নিচু করো।
দারুণ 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 দারুণ
চলো চলো, জোরে হাততালি তন্ময়ের জন্য।
দারুণ দারুণ দারুণ
পুষ্পবৃষ্টি গাইস, পুষ্পবৃষ্টি।
গাইস, পুষ্প বৃষ্টি হচ্ছে। তন্ময়দা, তন্ময়দা, জিও জিও জিও।
দারুন দারুন, নিয়ে যাও কলসি নিয়ে যাও, কলসি কোমরে নাও, কোমরে।
আসো মৌদি, কলসি কোমরে থাকবে। চলো মৌদি ফ্লিপ করো।
এবার করতেই হবে।
নাও না, ফ্লিপ করো।
চলো কি আছে?
ও হো, তোমার কপালটাই
ও হো,
আমার কপালে নেই।
খারাপ।
চলো চলো সুমি, আর একটা জিততে হবে তোমাকে।
দাও দাও দাও, এবার আমি জিততেই হবে।
চলো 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 সুমি, সুমি আজকাল তুমি ফ্লিপ বলে বলে করছো, কি ব্যাপার বলো তো?
তুমি কাঁপিয়ে দিলে তুমি একেবারে।
ইয়েস ইয়েস, জানতে হয়।
চলো চলো সুমি, কোনটা নেবে বলো সুমি?
ঠিক আছে, একটা তো পেয়েছি, এখানে রাখি।
দেখো টাকা আছে, টাকা।
এইটা নিতে চাই আমি, এইটাই আমি নিতে।
এইটা কেটে দেবো সুমি, কেটে দেবো, এখনো বুঝে নাও।
হ্যাঁ কাটো কাটো, না ফাইনাল এটাই।
চলো কাটো, চলো চলো
চলো দেখে নি। দাঁড়াও, খুলবা না তুমি আমার। ইয়েস,
চলো চলো, কি আছে কি আছে কি আছে সুমি? কি?
ও টাকা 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 তুমি।
2000 টাকা, 2000 টাকা।
ও সত্যি
দারুন দারুন।
ইয়েস, দেখো দেখো, তোমার সবার থেকে আমার ভালো।
ও রে,
ইয়েস,
দেখো উজ্জ্বল, তাকিয়ে তাকিয়ে দেখো, গন্ধ নাও, গন্ধ নাও।
দেখো দেখো দেখো, দাও আমার কলসি, আমি এটাকে এই কাঁধে নেবো।
টাকাটা একটু গন্ধটা নিয়ে নাও কমসে কম।
এই যে, আরে এইটাকে আমি এই কাঁধে নিলাম, দুটোকে দুই কাঁধে।
ঠিক আছে, যাও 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 যাও। সবসময় তুমি আগে আগে এসে ফ্লিপ করো কেন? এসে জিতে নাও।
তুমি তো পারো না, কি করবা?
ঠিক আছে চলো মা ফ্লিপ করো।
বাবা আর একটা পাইলে কোথায় নেবো?
মা আর দুটো গুপ্তধনের হাড়ি, তাড়াতাড়ি করো মা।
মাথায় মাথায়, আর একটা পেলে মাথায় নেবে।
আর একটা মাথায় নেবো।
চলো চলো চলো।
ও কি
ও হো, হলো না।
রে, আর
করলে মা?
গাইস গাইস এবার জন্য আমি একটা পারি অন্তত, সরো, আর দুটো আছে।
নেওয়াই হলো না আমার।
নাও, পারো পারো, দেখি হবে হবে
চলো চলো চলো, কি আছে?
হবে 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 হবে, হতেই হবে।
হবে, এবার হবে, হতেই হবে, এবার হতেই হবে।
ইয়েস ইয়েস,
কোনটা নেবে? কোনটা নেবে?
কোনটা নেবে বলো, কোনটা নেবে, কোনটা নেবে বলো?
কোনটা নেবে? কোনটা? তাড়াতাড়ি, কোনটা?
চলো। আমার নজর থাকে সবসময় উঁচুতে, আমি চলো উপরেরটাই নেবো।
ঠিক আছে, না ধরবো নাকি?
না তোমার ধরতে হবে না, আমারটা আমি নেবো।
নিজেই নেবা? ঠিক আছে, দেখি দেখি।
ই বাবা, এত ভারী কেন?
তার মানে ভালো জিনিস, তার মানে ভালো জিনিস।
ভালো জিনিস আছে, ভালো জিনিস,
আমি দেখবো
কি আছে
ভালো জিনিস আছে।
না, আমি দেখি।
ফাটাও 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 ফাটাও।
ফাটাও। অনেক ভালো জিনিস। বসে পারো, বসে পারো, বসে পারো,
কি? কেন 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 কেন? না না
কেন?
বসতে হবে।
না না, কেন?
তন্ময়দাকে বসতে হয়েছে। টুপি খোলো, বসো বসো বসো, বসতে হবে, নিচে বসতে হবে।
এ কি তুমি ডুবি ধরছো কেন? কি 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 আছে?
সরো সরো
আমাদের গায়ে জল পড়ে যাচ্ছে।
সরো সরো। অনেক ভালো জিনিস, অনেক ভালো জিনিস।
গাইস গাইস দেখো কি অবস্থা আমার।
ও সত্যি ভালো জিনিস, যা গরম।
ঠান্ডা করে দিলাম, ঠান্ডা একেবারে।
আমি যাও একটা পেয়েছি, তাও আমার এই অবস্থা।
নিয়ে যাও, নিয়ে যাও, কলসি নাও, কলসি কোমরে নিয়ে যাও।
আর একটা আছে।
কাকু চলো দেখি, এটা হতেই হবে।
চলো সব
নাও, এটা হতেই হবে। কি নেবে ভাই, নেবে?
অবশ্যই।
তা নাও দেখি। ও
ও এত সহজ না আঙ্কেল, এত সহজ না, এত সহজ
ইস,
চলো বাবা, এটা তোমাকে নিতেই হবে বাবা।
না। চলো মারো দেখি কি আছে। চলো। ও হো, হলোই না।
ও হো, কি করলে?
যাও যাও যাও, মারো মারো মারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও হো, চলো চলো মোদি, তাড়াতাড়ি মারো মারো, দেখি কি আছে গুপ্তধনে, কি আছে তোমার।
ও কি করছো, পারছেই না একটাও। মোদি একটাও হয়নি,
আমার তো কপাল খারাপ, আমার তো হয়ই না।
ও হো, চলে আসো, মারো মারো মারো।
কি করলে
ও হো,
কেমন লাগে?
এটা আমি নেবই নেবো
চলো মা, মারো মারো মারো।
নাও নাও
চলো চলো, কি আছে দেখি দেখি দেখি।
এবার, ওইটা নেবই নেবো আমি।
ও হো, চলো।
ও কি করছো? নাও নাও দেখি, একবার তো খুব ভালো জিনিস পেয়েছো, এবার দেখি আরো কত ভালো পাও।
হ্যাঁ এবার নাও দেখি,
নাও নাও, ফ্লিপ করো।
করো করো করো। ইয়া!
ঠিক আছে, নাও।
নাও নাও নাও, কোনো অপশন নেই আর,
শেষ একটা তাও তোমার ভাগ্যে। দেখে নি কি ধরবো নাকি?
আমি তো কিছুই পেলাম না,
কোনো অপশন নেই,
ধরবো নাকি?
কিছুই পেলাম না আমি।
ধরবো না?
কোনো অপশন নেই।
দেখি দেখি, তোমার ভালো জিনিসই
ভালো জিনিস কিছু হবে রে। কি জিনিস, কি জিনিস?
হ্যাঁ একদম।
দাঁড়াও দাঁড়াও, দেখো তোমাকে বসতে হবে, বসতেই হবে,
না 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 মা, please Sumi, Sumi please, Sumi please, Sumi
কি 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 পেয়েছে?
বসতেই হবে।
কি
ভালো জিনিস দেখো,
Sumi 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 Sumi
ভালো জিনিস?
বসতে হবে, বসতে হবে,
Sumi please, Sumi please, Sumi.
কেন ফেলিস কেন?
বসতে হবে,
কেন কি আছে, কি
ভালো জিনিস
বসতে হবে, তোমাকে
আছে, কি আছে, কি আছে?
ভালো ভালো জিনিস বল।
বসতে হবে, বসতে হবে। ইয়েস, চলো।
এ কি হলো?
বন্ধুদের দেখাও।
কে এটা?
ইয়েস, চলো চলো চলো, তোমাকে দারুণ লাগছে।
দারুন দারুন দারুন
শেষ যেমন জল পেয়েছে তেমন ময়দা, তারপরে রুটি ভাজো।
ও জল আর ময়দা,
এবার আটা মাখো,
একটু ঘুরে যাও, একটু ঘোরো ঘোরো ঘোরো, একটু ঘোরো, একটু ঘোরো ঘোরো ঘোরো
ফুলকো ফুলকো লুচি, ফুলকো
লুচি হবে। ও তো
ঘোরো ঘোরো, একটু ঘোরো ঘোরো
দারুন
অবস্থা কি,
ফুলকো ফুলকো লুচি হবে।
দারুন।
ঘোরো।
অবস্থা কি, দারুণ দারুণ লাগছে।
বন্ধুরা বন্ধুরা, আমি দুবার ফিলিপ পেরেছিলাম, একবার জল একবার ময়দা।
দুবারই খুব ভালো জিনিস কিন্তু পেয়েছে।
সত্যি বন্ধুরা, আমার ভাগ্যটা আজকে এত খারাপ, আমি সত্যি এইটা জানলে আমি খেলতে আসতাম না।
আমরা খাবো লুচি।
আমি শোনো, একটা মানুষের উপর এরকম করা উচিত না।
সেটা আমরা কিভাবে জানবো?
না না, তোমরা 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 যখন দেখছো যে আমি একাই দুটো খারাপ জিনিস পেয়েছি, আমাকে শাস্তি দুটোই একাকে দিতে হলো,
অবশ্যই তুমি চুজ করেছো কেন? আমরা আমাদের মতো চুজ করেছি।
তোমাদের সাথে আর খেলতেই আসবো না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কপাল খারাপ হলে কি করে বলো, কিছু করার
আমিও তো খারাপ পেয়েছি,
না
নেই।
আমিও তো পেঁয়াজ পেয়েছি।
না আঙ্কেল, এটা আপনাদের মানবতা থাকা উচিত, একটা মানুষ দুটোই খারাপ পাবে।
আর তোমার কপাল পেয়েছে এটা,
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
না,
তুমি পাওনি তো।
কেমন লাগলো তোমাদের? তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
আরে চুপ করো তো। দুটো আমি তোমাকে বারবার বললাম ময়দাটা আমাকে দিও না, আমার দুটো মানুষ পুরো ভিজার মধ্যে পুরো ময়দাটা আমাকে ধরে ফেলেছে এখন।
নিতেই হবে, নিতেই হবে।
তোমার কপালে পেয়েছে, কিছু করার নেই, তুমি পাওনি এটা।
বেলা হবে ভালো।
এটা গেম, তুমি খেলতে এসছো কারো। দাঁড়াও দাঁড়াও, একটু মুখে মাখিয়ে নাও।
না, আরে তোমাদের সাথে খেলবো না, কোনো গেমই খেলবো না তোমাদের সাথে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
A few moments later.
আজকে দেখো কত মাছ, মানে আমরা মাছে ভাতে বাঙালি, আর মাছ খেতে আমরা সবাই ভালোবাসি তো?
একদম একদম
একদম। আমরা যারা বাঙালি আছি মাছ ভাত ছাড়া কোনো কথা হবে না, তাই তো?
কথা হবে না,
আর তাই আজকে নিয়ে এসেছি অনেক অনেক lots of fish, lots of fish, ঠিক আছে?
একদম
কিন্তু একটাই ক্রাইটেরিয়া আছে, তোমাকে এই মাছ জিততে হলে বটল ফ্লিপ করতে হবে, ঠিক আছে?
একদম।
চলো একদম ফ্লিপ করো আর মাছ জিতে নাও।
ফ্লিপ করো আর মাছ যেত।
সুমি, তোমাকে দিয়ে, সুমি চলো চলো।
নাও,
মাছ মানে বাঙালি,
আমার মনে হয় না,
আমি নেব।
আর বাঙালি মানে মাছ।
আমার মনে হয় না সুমি তুমি কোনো মাছ জিতে নিতে পারবা।
তুমি ফাটিয়ে দিয়েছে।
কোনটা নেব?
তুমি আমার মুখটা তুমি রাখলে না প্রথমেই।
এই
সবাই সুমির জন্য জোরে হাততালি।
এটা ভেজে খাবো।
চলো এবার আমার পালা গাইস, আমি যেন একটা মাছ নিতে পারি সুমির মতো।
পারবে না।
সুমি।
নিজের হয়ে গেছে বলে পারবে না।
চলো গাইস, চলো দেখে নাও, আমিও নিয়ে নিলাম সুমির মতো। চলো সুমি, চলো।
এখন আমার পালা, আমি নেবো বড় মাছটা।
আরে আগে তো ফেলেন, তারপর তো নেবেন।
আরে, হয়নি।
নিন, নিন, বড়টা নিন, বড়টা নিন, বড়টা নিন।
আঙ্কেল, আঙ্কেল কি করছেন আপনার? আপনি তো বাঙালি নন।
এটা হয়, মানা যায়?
আঙ্কেল, আঙ্কেল, আপনি মনে হচ্ছে বাঙালি নন।
মানতে হবে। তাই তো মনে হচ্ছে।
দেখেন এবারে নিয়ে নিচ্ছি তাহলে দেখেন।
চলো বাবা, বাবা, এটা মান সম্মানের ব্যাপার, একটা মাছ নিতেই হবে তোমাকে।
আচ্ছা, ঠিক আছে। মাছ নিন।
চলো কৌশিক,
কপালে নেই। কৌশিক যাও।
আমি নিয়ে নেবো।
আরে কৌশিক, দেখো মাছ খাওয়া অত সহজ না।
বড়টা আমার।
ওই নিচ থেকে করলে কি?
কৌশিক, এটা তুই কি করলি কৌশিক?
দেখ, আমি বড়টাই নিলাম।
চলো চলো, চলে এসো সুমি, চলো আবার।
আবার নেবো একটা।
চলো চলো দেখি সুমি, আমার মনে হয় না সুমি একবারে বেশি তুমি আর পারবা, মনে হয় না তুমি পারবা।
আমি আবার একটা নেবো, আমি এবার ওইটা নেবো।
আগে নাও, আগে তো বোতল ফেলো।
আগে তো ফেলো।
এই দেখো হয়ে গেছে।
না, না, না।
চলো চলো মারো দেখি মা, চলো।
না, না, না।
আমার তো কপালে আছে মাছ।
আরে মা, তেলাপিয়া মাছ দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল।
ও, এই বড় মাছটা নেবো আমি।
মা মা মা, এটা ডিম ভরা মা, এটা ডিম ভরা, এটা নিও না।
নেবো নেবো।
কি করবেন এটা, কি করবেন এটা?
দাদা এরা সবাই আমরা দেখছি খালি।
গরম গরম ভাত দিয়ে ঝোল
গাইস, আমরা কিন্তু মাছ দিয়ে, আমরা কিন্তু মাছ দিয়ে জিরা বাটা দিয়ে ঝোল খাবো, তাই তো?
একদম।
বলা যায় না, যার যেমন ইচ্ছা সে সেমন খাবে।
আচ্ছা চলো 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 চলো।
পেছনে যাও।
দেখি, আগের বারে পাইনি আমি, এবার পাবোই পাবো।
পাবেন না।
এই দাঁড়াও, কেউ ফেলবে না কিন্তু, না না, কেউ ফেলবে না।
বড় কথা, বড় কথা বলতে নেই। বৃক্ষ তোমার নাম কি কাজে পরিচয়। এই যে কাজ, দেখেছেন কাজ?
100 বার, 100 বার, 100 বার। এবার সরে যাও।
দেখেন।
তোমাদের কাছে বিশ্বাস নেই, তোমরা ভীষণ ফেলে দাও।
ঠিক আছে, ঠিক আছে,
দাও, সরে যাও।
ঠিক আছে, মানেন না এত
এত কথা কেন বলছো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হবে না।
আর দাঁড়াও না একটু।
ঠিক আছে, দেখা যাক, নাও।
আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল শুনুন, নিম গাছে কখনো আম হতে পারে না আঙ্কেল, আম হতে পারে না নিম গাছে।
দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
আম গাছে আঙ্কেল, আম গাছে, এই যে আম গাছ, আম গাছ, আম গাছে আম
ঠিক আছে। দেখবো আম গাছে কটা ফল ফলে, দেখে নেবো।
দেখেন নিয়ে নিচ্ছি।
আচ্ছা দেখি।
চলো চলো দেখি, চলো চলো দেখি, মারো বাবা দেখি, চলো চলো।
সরে যাবে, কাছে আসবে না। একদম। আরে বলাবলির কি আছে? দেখা যাবে দেখা যাবে।
নিয়ে নাও, নিয়ে নাও।
এই যে, বড়টাই নেবো, ছোট নেবো না, ছোট নেবো না, বড়টা, বড়টা।
বড়টা নেবেন?
আরে বড়টাই নেবো।
চলো চলো।
ছোটটা না, পাবেন না।
বাবা, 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 তুমি বন্ধুদের বলো এই মাছ দিয়ে তুমি কিসের ঝোল খাবা?
পাবেন না, পাবেন না। আমি এই মাছ দিয়ে নূতন আলু দিয়ে সুন্দর একটু ঝোল খাবো।
ধামসা আলু দিয়ে।
জ্যান্ত তেলাপিয়া মাছ।
একদম ধামসা আলু দিয়ে ঝোল খাবে, নতুন আলু।
একদম।
চলো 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 কৌশিক,
আলু দিয়ে তেলাপিয়া।
একটা আরেকটা নেবো।
তোর ভাগ্যে একটা, তোর ভাগ্য ভালো ছিল।
এই, বাকি আছে, এখনো বাকি আছে।
দাঁড়া, আরেকটা নিয়ে
ঠিক আছে, তুই নে না, দেখি না কি করবি, দেখি না।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ, চলো। মারো মারো, মা মাঝখানে এসো।
সরে আসো, সরে আসো।
না, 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 শুনি শুনি শুনি, দাঁড়াও। আঙ্কেল, আঙ্কেল, সে আমার ওয়াইফ হতে পারে, কিন্তু আমি কোনো এখানে চিটিং করব না। সে একটা বেশি পাবে না সুমি।
না না, না, খেলা জিতেছে, দিতেই হবে। খেলায় জিতেছে, ওয়াইফ পরে বাড়িতে। খেলা যায় এখন ওয়াইফ।
না, না, আমি চাই না সে, আমি চাই সবাই পাক।
না, সবাই পাক আর না পাক।
ঠিক আছে, নাও নাও।
যার যোগ্যতা আছে সেটাই নেবে।
যোগ্যতা দিয়ে পেয়ে যাচ্ছে।
চলো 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 চলো।
ও, দারুণ দারুণ দারুণ।
চলো চলো।
এখন আমি আরেকটা
মারো না মা।
হবে না, হবে না।
হবে না।
আরে হবে না, দেখলেন তো, বললাম না হবে না।
মা,
একটা তো পেলাম।
একটা পেয়েছে।
এবার দেখো, এবার আমি কি করি শুধু দেখো, আমি কি করি দেখো, আমি কি করি বন্ধুরা দেখো।
দেখো বন্ধুরা কিভাবে পড়ে যাচ্ছে বন্ধুরা।
আরে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, আম গাছে আমি হয়।
ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
গাইস, এই দুটো তেলাপিয়া যদি গরম গরম ভাতে, গরম গরম ভাতে হালকা বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করে পাতে দেবে, পুরো এক থালা ভাত নিমিষেই শেষ করে দেবো।
আরে এত বড় বড় যে কথা বলছো, এক একটা মাছ খেতে পারবে তুমি?
পারি কিনা সময় বলবে।
একদম পারবে না।
সময় বলবে।
না বলে আপনি একটা নিয়ে দেখান তো।
আচ্ছা আচ্ছা, আমি নিয়ে দেখাবো, নিয়ে দেখাচ্ছি।
চলেন, চলেন আঙ্কেল।
হ্যাঁ, পরে পরে।
দেখো দেখো।
আরে ওই তো আমাদের নেওয়ার পরে ছাট মাল নিচ্ছে।
আচ্ছা, আনলিমিটেড তো?
একদম।
আনলিমিটেড?
না, না, না,
হ্যাঁ বলেছো।
না,
না না, আরেকবার আরেকবার।
একবারে।
একটা একটা আঙ্কেল, একটাই নেন।
একবার একটা। তুমি কোনটা নিতে চাও?
কোনটা বড় আছে, কোনটা বড় আছে?
নিয়ে নাও যেটা ইচ্ছা।
এইটা বড় আছে।
হ্যাঁ, নিয়ে নেন, নিয়ে নেন, আঙ্কেল। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এবার
একটা মাছ
নে নে নে।
বাবা দেখি তুমি মারো।
এই তো নিয়ে নিচ্ছি, ও নিয়ে নিচ্ছি, সরে দাও, সরে দাও।
আগে আগে বোতলটা
আগে ফিলিপ তো করেন, তারপর তো নেবেন।
সরে দাও, আরে বলে দিচ্ছি, সরে দাও, ওটা নিয়ে নিচ্ছি। এ নিয়ে চিন্তা করতে পারো, নিয়ে নিচ্ছি। আগে নেওয়ার আগে তো বলে দিচ্ছি নিয়ে নিচ্ছি, ও নিয়ে চিন্তা করো না।
হয়ে গেছে।
এই যে দর্শক বন্ধুরা দেখুন,
গাইস, একটা সময় বাবা কিন্তু কোনো ফ্লিপ পারতো না, এখন পুরো কামাল করে দিচ্ছে।
হ্যাঁ, এখন
কারণ কি, মাছ ভাতে বাঙালি।
সব সময় কি সবার দিন সমান যায়? কখনো ভালো হয়? তাহলে সেটা জানা দিন। আজকে এত সুন্দর মাছ দেখে ভগবান সহায় করলে কি না হয়। এই যে জ্যান্ত তেলাপিয়া নিয়ে নিলাম।
চলো চলো।
হবে জ্যান্ত তেলাপিয়া, জ্যান্ত নতুন আলু দিয়া ঝোল।
একদম।
ব্যাস।
কৌশিক, পারবে না তুমি?
একটা নিয়েছি, এবার আর একটা।
আরে হবে না।
এই তো হয়ে গেছে।
আরে হবে নি, হবে নি।
কে বললো হবে না?
আমি বলেছিলাম, আমি বলেছিলাম।
এই যে হবে না বলেই তো দুটো হয়ে গেল একবারে।
এই, কৌশিক, বড়, বারবার বড়টা বেশি
গাইজ, এই মুহূর্তে আঙ্কেল আর মা এই দুইজন ছাড়া সবাই দুটো দুটো আছি।
কি দুরবস্থা!
আমার টার্গেট আরো দুটো, তাড়াতাড়ি করো তুমি।
আমাদের দুজনের কি দুরবস্থা দেখো।
হবে না, হবে না, হবে না।
হবে, দুটো
বলি সরে আসো, সরে আসো, আর না, আর না।
বাহ, বাহ, দারুণ, দারুণ।
আরে মারো, মারো, দেখি মা, কি
ফেলতেই হবে, ফেলতেই হবে।
দুটোই তো কামাল করে দিল।
আরে মা, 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 তুমি মাছ দিয়ে কি দিয়ে খাবা বলো?
বেগুন দিয়ে ঝোল খাবো।
বেগুন দিয়ে, ধনে পাতা দিয়ে। চলো, চলো।
তেলে ভাজবো, তেলে।
গাইস, আমার হাতে দুটো আছে, আমার আর একটা দরকার, তাহলে সবার এগিয়ে
আর হবে না, আর হবে না, আর হবে না, যাও, হয়ে
আর হবে না।
আজকে এই হাত দিয়ে যা ছোবো, আজকে কয়লা ছুলেও সোনা হবে, কয়লা ছুলেও সোনা হবে, কয়লা ছুলেও আজকে সোনা হবে। আজকে এটা মাথায় রাখুন, আজকে আমার দিন যাচ্ছে আঙ্কেল, আজকে লটারি কাটবো, কয়লা ছুলেও সোনা হবে।
তাই দেখতে পাচ্ছি তো।
চলেন, আর তিনটে আছে, ওখান থেকেও দুটো মারবো আমি।
আর নিতে হবে না।
চলেন, চলেন।
আর চান্স পাবি না।
আরে চলেন না, মারেন না দেখি। ওই তো, ওই তো বাবা, মারো, মারো, মারো বাবা, তাড়াতাড়ি মারো।
কোনটা নেবো, ওইটা?
আরে মারো না একটা।
আগে ফিলিপ।
আরে নিয়ে নিচ্ছি।
আগে ফিলিপ।
আরে দেখেন না, তাকাই দেখেন।
ঠিক আছে, দেখছি।
হবে না গো বাবা, তুমি কত
হবে না।
আরে তাকাইয়া দেখেন।
আরে
বললো তো, কোনটা নেবো সেইটা বলে দিতে হবে যে ওইটা নেন, তাহলে অত জানা জিনিস।
কি বলছে?
এই দেখেন, এই দেখেন,
এই
বড়,
দর্শকদের দেখাই, আপনাদেরও দেখাই, দর্শকদেরও দেখাই।
তার মানে বাবা, বাবা তুমি আর আমি তিনটা তিনটা আছি।
আরে বাপ ছেলে তো সমানই থাকে।
একদম।
কোন রকম
বাবা।
বাবা ছেলে এক জায়গায়।
জিনিস।
চলো, চলো, চলো।
বাবা তেমনি ছেলে যেমন বাবা তেমন তো সব সময়।
ঠিক আছে, চলো, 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 মারো, মারো।
কৌশিক, কৌশিক।
আর দুটো আছে।
দুটো আছে, দুটো প্লিজ নিও না।
এই কোনারটা আমার, মাঝখানেটা রেখে দেবো।
ঠিক আছে।
মাঝখানেটা রেখে দেবো।
আরে বলে আমি আছি, একটা পেয়েছি মোটে, একটা।
ঠিক আছে, মারতে দিন ওকে, মারতে দিন। চলো মা, চলো, চলো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আমি একটা পেয়েছি বৌদি।
আরেকটা পেলে সমান
একটা পেয়েছি আমি।
একটা পাবে না অবশ্য আমি।
দাও, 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 দেখো, এই দেখো।
উজ্জ্বল, একটা পেয়েছি, উজ্জ্বল,
তিনটে হলো, এবার চারটে হবে।
একটা পেয়েছি আমি।
হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও।
পেলেও দেবো না কিন্তু, হবে না।
ওরে!
না, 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 তিনটে পেয়ে গেছো।
আঙ্কেল, আঙ্কেল, না, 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 আঙ্কেল, প্রথমেই একটা কথা বলি আমি, একটা আজকে কি বললাম, কয়লা ছুলেও আজকে সোনা হবে আমার।
বোতল, বোতল।
আমাকে দিয়ে আজকে তোমরা হিরে জহরত আংটি যে যেখানে পারো পরিয়ে নাও, সেটা অমূল্য সম্পদ হবে। ঠিক আছে? চারটে এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন।
কাকু, আপনার কি দুটো হবে মাছ?
কাকু এটা নিও না কাকু, এটা আমি নেবো।
ওটা পারবে না,
দেখো তোমাদের দুঃখ হচ্ছে না, কাকু একটা পেয়েছে, তুমি তো দুটো পেয়েছো।
তুমি একটাই খাও বাবু, আমি ওটাও নেবো।
আরে ওটা পাবেন না, ওটা আমি নিচ্ছি, ওটা আমি নিচ্ছি, ওটা পাবেন না।
দাদা দেখেন দেখেন, চলেন মারেন দেখি, মারেন দেখি।
হবে।
এইবারে
ইয়েস,
ঠিক আছে।
নিয়ে নিচ্ছি দাদা,
চলো
কি বলবো গাইস, আমার কপাল এত খারাপ এটা আমি ভাবতেই পারিনি একেবারে।
দাদা দেখেন ওটা নিয়ে নিচ্ছি, এইবারই নিচ্ছি।
ঠিকই আছে, আর নিতে হবে না
এই একটা পেয়েছেন, একটা নিয়ে সন্তুষ্ট থাকেন, আমার দরকার। হ্যাঁ, আজকে একটা নতুন আলু দিয়ে তেলাপিয়া,
আমি একটা পেয়ে সন্তুষ্ট হবো গাইস,
আর
আপনি একটা।
তিনটে পেয়ে সন্তুষ্ট হচ্ছে না।
আরে দেখেন,
ঠিক আছে, মারো মারো, কথা কম বলে মারো।
তোমরাই কমেন্ট করে বলো এটা। না না না, কথা কম না, ব্যাপারটা ভাবো গাইস, তোমরাও ভাবো, কমেন্ট করবে। আমি একটা পেয়ে আমাকে বলছে সন্তুষ্ট থাকতে, আর তিনটে পেয়েও সন্তুষ্ট হতে
আরে যার একটাতে হবে হবে, যার চারটে
আরে সে পারে না, সে
পারেনি।
হবে না।
কটা পাবে, সে তো পারে না, এটা তো জানা জিনিস, সে তো পাবে না।
কাকু আপনাকে অপমান
বন্ধু তোমরা জানো আমি পারি কি পারি না, কমেন্ট করে অবশ্যই বলবে।
আরে পারে না, ঠিক আছে, এই যে নিয়ে নিলাম, নিয়ে নিলাম, নিয়ে নিলাম,
কাকু অপমান হচ্ছেন আপনি।
আমাকে অপমান করলো।
নিয়ে নিলাম। আরে শোনেন, এটা যে বলেছি যে দাঁড়ায় নদীঘাট যাবে না, নিয়ে নিলাম, আপনি চুপ থাকেন,
বাবারে বাবা,
আজকে বাবা
ওটা নিয়ে নিলাম, বললাম তো।
দেখো
এই দেখেন
বাবা,
বাপ আর ছেলে চারটে চারটে করে।
দর্শকদের দেখেন, একটা প্রথম কথা বলেছি, এই কথাটা তো চির
চারটে চারটে করে নিয়ে গেল।
সত্যি তাই, আমাদের কপাল খারাপ দুটো।
সত্যি। হ্যাঁ, এই দেখেন, এই নিয়ে নিলাম দর্শকদের।
একটা আমাকে দাও, আমি দুটো
না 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 না, ওই সব চিন্তা নাই।
চলো চলো। তার মানে গাইস, গাইস দেখো,
এই যে এই যে এই যে এই যে এই যে
কটা কাকু?
একটা আমি একটা,
এই যে কটা,
গাইস
এই দেখো আমি একটা।
এদিকে কটা, এদিকে কটা,
গাইস দেখো, গাইস গাইস দেখো, আমি আর বাবা সমান সমান চারটে যুগ্ম যুগ্ম চ্যাম্পিয়ন, চারটে।
চারটে।
আমি দুটো
কিসের চ্যাম্পিয়ন তুই?
এই আমরা তিনজন দুটো।
হবে না, হবে না।
A few moments later.
আরে একদম আগে ফিলিপ করে দেখাও, আরে ফেলে দেখাও, ফেলে দেখাও, মারো দেখি তিনবার মারো, তিনবার করলেই মাছ তোমার।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
ও হয়নি, হয়নি, রুই
হয়নি হয়নি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা যাক।
মাছের। মারো মারো, তিনবার মারো দেখি, মারো। ও হয়নি, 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 চলো চলো,
আর একবার চান্স। কি হবে?
কিন্তু একবার লাভ নেই।
লাভ নেই, লাভ নেই।
ঠিক আছে ঠিক আছে, এটা আমি নেবো, আমি নেবো।
এত বড় মাছ নেওয়া অত সহজ না, অন্তত তিনবার ফেলতে হবে।
না করো, ফিলিপ করো, ফিলিপ করো, করো করো করো, পারবা তো?
চলো চলো দেখি, ফেলো, নাও নাও দেখি, দেখি তিনবার ফেলে দেখাও।
তিনবার তিনবার।
পারবা?
চলো ফেলো দেখি,
হ্যাঁ হয়ে যাবে।
করো করো করো।
চলো চলো মারো দেখি, মারো।
একবার হয়ে গেছে।
একবার, একবার,
চলো চলো দেখি, চলো।
দুবার, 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 দুবার।
একবার হলেই পেয়ে যেত, আর একবার হলে। না না, দেখি দেখি দেখি, আসো বৌদি।
প্রায় গেছিল মা, প্রায় গেছিল নিয়ে। চলো চলো মারো দেখি, দেখি।
চলো চলো। ও
ও হো, হলো না।
করো করো
চলো মারো দেখি আর দুইবার। ক্যাশ চলো, ও হলো না,
করো করো। আর একবার চান্স, আর একবার চান্স, আর একবার হলে
একবার ফেলো,
আর একবার ফেলো দেখি।
কিছু হবে না। চলো।
ফেলো, প্রেস্টিজের ব্যাপার না ফেলতে পারলে।
চলো চলো, ও হয়নি।
চলো নাও নাও চলো।
চলো চলো, আসো দেখি, আসো বড় খেলারই, আসো আসো, বড় খেলারই ফেলো দেখি,
কি পারবে?
দেখা যাক,
দেখি ফেলো।
পারবে?
তিনবার, তিনবার ফেললেই মাছ নিয়ে সোজা চলে গিয়ে কাঁচকলা দিয়ে ঝোল,
হয়ে যাবে, তিনবারই হয়ে যাবে।
আমি নেব।
চলো, ঠিক আছে ঠিক আছে, নাও ধর।
কাঁচকলা দিয়ে ঝোল তিনবার ফেললেই। চলো চলো দেখি।
নাও নাও,
হলো না, কাঁচকলা দিয়ে আর খাওয়ার হলো না।
হলো না,
চলো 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 চলো, হলো না, আরেকবার
হবে হবে হবে। নাও, আরেকবার
কাঁচা কলার ঝোল
কাঁচকলার
একবার ফেলতেই হবে, বেশি ব্যাপার।
ফেলতেই হবে।
সান্ত্বনা পুরস্কার। চলো চলো
সান্ত্বনা, চলো নাও দেখি পারবা না?
পারবি তো? আরে বোতল এবার চলে যাবে।
সরো সরো, সরে যাও।
বাইরে ফেলো না, এখানে ফেলো।
হলো না না না, করো
হলো না।
চলো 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 চলো,
করো, এই করো,
হবে না, হবে না, হবে না, সরে আয়।
পারবা না রে বাবা, ছেড়ে দাও, একবার হয়ে গেলে তো।
হবে না, ভালো ভালো ছেলেদের বেশি।
কি হবে?
চলো চলো,
কি হবে? তিনবার ফেলতে হবে।
একবার ফেলতে হবে, মহিলারা একবার ফেলেছে।
না না না,
দুবার দুবার।
দুবারে কি হবে? দুবারে কি হবে? মাছের কাজটা তো তোমার হয়ে গেছে, হয়ে গেছে।
এ কয়টা হয়েছে? আর পাবে না। আবার কি?
হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, মারো দেখি, মারো মারো
নাও, নাও,
জেঠু জেঠু জেঠু,
একটু, মারো দেখি।
মারো, পারবে?
নিশ্চয়ই পারবো।
একবারই হয়ে যাবে।
চলো চলো, মারো।
তবে দেখা যাক।
ও
হলো না জেঠু, মারো মারো জেঠু, মারো জেঠু, মারো দেখি।
নাও, মারো,
দু হাত দিয়ে ধরে জেঠু, এক হাত দিয়ে হবে না মনে হচ্ছে।
চলো চলো।
এক হাত দিয়েই হবে।
দেখো দেখো, চলো চলো
আছে।
একবার
চলো চলো,
হ্যাঁ,
একবার, চলো। দুবার হয়েছে না কাকু, কই না কাকু, বাবু না,
চলে আসো কাকু, আঙ্কেল
কাকু আগে
মারো দেখি, মারো, পারবা?
আসো, মারো মারো কাকু মারো। চলো দেখি, চলো।
আরে তো মাছটা নিয়ে যাবো, তোরা তো দেখে খালি বসে থাকবি।
হ্যাঁ, ও হো,
একটু লাগতে হয় না,
মাছটা বাবা নিয়ে যাবে নাকি?
চলো চলো,
একটু লাগতে হয় না, এইবারেই পাইয়ে যাবো।
তিনবার
এই যে পেয়ে যাবো দুইবার।
একবার, চলো চলো চলো,
দুবার হয়ে গেল।
এই তো পেয়ে গেল। একটু লাগতে হয় না, আর একবার দুইবার
হয়নি হয়নি।
এবার শেষ।
বললেই হয়েছে, একবার শুন হয়েছে।
চলো কৌশিক, কৌশিক মার, কৌশিক দেখি,
নিয়ে যেতে পারবে মাছ? নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হয়ে যাবে একবারে।
চল দেখি না, মার না আগে।
এই দেখ, এক এক বোন এক।
এক, চলো চলো, এক,
এবার কি হবে না?
ভালো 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 ভালো।
দুই, শেষ সুযোগ গাইস, এশিয়া কাপের ম্যাচ চলছে। চল চল, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের খেলা, তোর পারতেই হবে। দাঁড়া ভাই, দাঁড়া প্লিজ ভাই, দাঁড়া দাঁড়া, মাছ তোর, তোকেই দেওয়া হবে।
মাছ আমার মাছ মাছ আমার।
গেল, পেয়ে গেল।
গাইস অসম্ভবকে সাধন করলো আমাদের কৌশিক।
তিনবার তিনবার।
সবাই জোরে একটা হাততালি কৌশিকের জন্য। লাস্ট একজন কাকু আছে, তাকে দেখার পরে তোকে এই মাছটা দিয়ে দেওয়া হবে।
কাকু যদি মেরে দেয় আমার মাছ কি হবে?
তোর পারবে না, পারবে না, পারবে না কাকু, পারবে না কাকু, মারেন দেখি, মারেন কাকু, পারবে না কাকু, পারবে না কাকু,
কাকু হবে না কিন্তু কাকু আপনার।
পারবে না, পারবে না কাকু, পারবে।
ঢোকো ঢোকো, চলো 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 কাকু, মারো মারো মারো।
ওরে কাকু কি হচ্ছে না, ব্যায়াম করে নিচ্ছে।
দাঁড়াও। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
নাও নাও।
বড় খেলোয়াড়।
চলো দেখি তারপর। চলো।
যদি আপনি কাকু পারে তাহলে মাছটা অর্ধেক অর্ধেক যাবে।
বাহ, এগোচ্ছে এগোচ্ছে।
এ কাকু তো এগোচ্ছে। ফাইনাল কৌশিক, চলো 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 চলো।
এবার হলো না, হলো না।
কৌশিক, এত বড় মাছটা কৌশিক একাই নিয়ে নিল।
কপাল খারাপ।
এত বড় মাছটা তুই নিস।
এত বড় মাছটা তুই একাই নিবি?
একা নেবো না তো।
আমাকে ভাগ দিবি না?
মাছ ভাগ দেবো, যদি কেটে দিতে পারো তাহলে ভাগ দেবো।
না, পারবো না। বাজার থেকে
ভাই তুই তাহলে মাছটা ধর, ধরে তুই নে ভাই। আর কাকা বন্ধুদেরকে উদ্দেশ্যে একটু কিছু বল ভাই, এত বড় মাছটা পেলি তোর অনুভূতি বল বল বল।
খুব আনন্দ লাগছে, এই মাছটা দিয়ে আজকে ঝোল করে খাবো এখন, এটাই আমি জানি, আর কিছু বলার নেই এখন।
আমরা যেন সবাই পাই, সবাই যেন পায়।
মাছটা কেটে দিলে ভাগ পাবে, নাহলে ভাগ নেই।
করলাম এত বড়
কেটে দিলে ভাগ আছে, নাহলে ভাগ হবে।